Asper. Asper.
অনুযায়ী, অনুসারে।
Ear wax. Ear wax.
খৈল, খলি, কানের খৈল, কর্ণমূল।
Valiancy. Valiancy.
সাহস।
Dauntless. Dauntless.
অভি, নির্ভয়, অদম্য, অদমনীয়, অভয়, নির্বিশঙ্ক, নির্ভীক, দুর্বার, ভয়শূন্য, অকুতোভয়, দুর্দমনীয়।
Colonies. Colonies.
উপনিবেশ, বসতি, উপনিবেশিকগণ।
Cloistral. Cloistral.
মঠে বদ্ধ, নিভৃত।
Doin. Doin.
পাচার করা।
Agnostic. Agnostic.
অজ্ঞেয়বাদী।
Co worker. Co worker.
সহকারী।
Aspirants. Aspirants.
উচ্চাকাঙ্ক্ষী, পদপ্রার্থী, আকুলভাবে কামনাকারী, উচ্চ পদপ্রার্থী। চলুন অনুশীলন করা যাক।
Asper. Asper.
অনুযায়ী, অনুসারে।
Ear wax. Ear wax.
খৈল, খলি, কানের খৈল, কর্ণমূল।
Valiancy. Valiancy.
সাহস।
Dauntless. Dauntless.
অভি, নির্ভয়, অদম্য, অদমনীয়, অভয়, নির্বিশঙ্ক, নির্ভীক, দুর্বার, ভয়শূন্য, অকুতোভয়, দুর্দমনীয়।
Colonies. Colonies.
উপনিবেশ, বসতি, উপনিবেশিকগণ।
Cloistral. Cloistral.
মঠে বদ্ধ, নিভৃত।
Doin. Doin.
পাচার করা।
Agnostic.
Agnostic.
অজ্ঞেয়বাদী।
Co-worker. Co-worker.
সহকারী।
Aspirants. Aspirants.
উচ্চাকাঙ্ক্ষী। পদপ্রার্থী। আকুলভাবে কামনাকারী। উচ্চ পদপ্রার্থী। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।